ছাত্ররা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের এবারে যেটা পরীক্ষায় আসতে চলেছে, তোমরা ভালো করে প্রিপারেশান নিচ্ছ, তাও সত্ত্বেও বলছি এবারে যেটা আসতে চলেছে তোমাদের মধ্যমা নির্ণয় ছাব্বিশ নম্বর অধ্যায় দেখতে পাচ্ছ তোমরা। তো সেখানে যে রাশিবিজ্ঞান গড় মধ্যমা অজায়ব সংখ্যাগুরু মান, এদের পদ্ধতিটার মধ্যে সং তোমাদের গো মধ্যমার সংখ্যাগুরু মান খুব ইম্পর্ট্যান্ট। এই দুটা থেকে আসছেই, অঙ্ক আসবেই এরকম পজিশন। গড় থেকে প্রত্যক্ষ পদ্ধতিটা একটু দেখে নেবে। তারপরে আজকে যেটা বলবো তোমাদের মধ্যমা নির্ণয়। তো দেখো এই যে আমি একটা উদাহরণ প্রয়োগ একুশেরটা দেখো করছি তোমাদের সামনে, ইয়ে দেখতে পাচ্ছ এটা। তো এইটা তোমরা কিন্তু আমি এতে আলোচনা করে দিচ্ছি। শ্রেণী অন্তরটা দেওয়া আছে জিরো থেকে টেন, তারপরে তার যে পরিসংখ্যাটা দেওয়া আছে আট, দশ থেকে কুড়ি পরিসংখ্যাটা দশ, কুড়ি থেকে তিরিশ পরিসংখ্যাটা চব্বিশ, তিরিশ থেকে চল্লিশ পরিসংখ্যাটা ষোলো, চল্লিশ থেকে পঞ্চাশ পরিসংখ্যাটা পনেরো, পঞ্চাশ থেকে ষাট পরিসংখ্যাটা সাত। তো এইটা একটা দেয়া আছে, এক্ষেত্রে মধ্যমা নির্ণয় করতে হবে। তো কিভাবে করব আমি যতটা সম্ভব সংক্ষিপ্ত পদ্ধতিতে বলার চেষ্টা করছি। দেখো এখানে একটা এঁকে নেওয়া হয়েছে, শ্রেণী অন্তরটা দেয়া আছে জিরো থেকে দশ। তো পরিসংখ্যা এখানে একটা আরেকটা যেটা নতুন একটা ছক করতে হবে, ক্রমযোগী পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক, এটা কিন্তু মাস্ট আঁকতে হবে। তো দেখো এখানে জিরো থেকে টেন হচ্ছে আট আছে, তো দশের কম যদি বলা হয় সেই আটই হবে, জিরো থেকে এর থেকে তার কম হবে আটই হলো। এবারে দেখো দশ থেকে কুড়ির মধ্যে হচ্ছে দশ, এবারে কুড়ির কম মানে কি সে দশের কম হয়ে দশ হচ্ছে কুড়ির কম হয়ে যাচ্ছে, পনেরো হলেও সে কুড়ি, তাহলে এগুলো সব কী হলো কুড়ির কম বলবো যখন, এগুলো সব যোগ করবো, হয়ে গেলো। আবার দেখুন যখন তিরিশ কুড়ি থেকে তিরিশের মধ্যে যদি চব্বিশ হয়, তিরিশের কম যখন বলবো এগুলো সবই কম, তাহলে সবই যোগ করবে, আঠেরো প্লাস চব্বিশ তাহলে কত হবে আট চার বারো, দুই তিন চার বিয়াল্লিশ। এবার চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশের মধ্যে কত আছে ষোলো, চল্লিশের কম যখন এগুলো সবই কিন্তু কম, তাহলে বিয়াল্লিশের সঙ্গে ষোলো যোগ করবে, তাহলে কী হবে আটান্ন, বিয়াল্লিশ থেকে ষোলো, বিয়াল্লিশের সঙ্গে ষোলো যোগ। এর পরবর্তী দেখো পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পনেরো, পঞ্চাশের কম, তাহলে এগুলো পঞ্চাশ সবই কম, তাহলে আটান্নর সঙ্গে পনেরো যোগ করবে, তাহলে আট পাঁচ তেরো, পাঁচ কে ছয় কে সাত তিয়াত্তর। এবারে দেখো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে সাত, তা ষাটের কম মানে সবই কিন্তু যোগ করতে হবে। এইখানে দেখো আশি হলো, আশিটাকে আমরা যদি এন ধরি তাহলে এন সমান যদি আশি হয় তাহলে এন বাই টু কত হবে চল্লিশ। এইখানে দেখো ক্রমযোগী পরিসংখ্যাটা চল্লিশ, দেখো আঠেরো যদি বলা হয় আঠেরো থেকে চল্লিশের মধ্যে পড়ছে না, চল্লিশ হচ্ছে আঠেরো থেকে বিশ, বিয়াল্লিশ যদি হয় মানে চল্লিশের চল্লিশ হচ্ছে চল্লিশ হচ্ছে কি এখানে চল্লিশ যদি বিয়াল্লিশের মধ্যে পড়ে যাচ্ছে, এই ক্রমযোগী পরিসংখ্যার মধ্যে যেহেতু পড়ছে তাহলে মধ্যমা শ্রেণীটা এখানে ধরবে মধ্যমা শ্রেণী, ঠিক আছে। এই মধ্যমা নির্ণয় করতে হলে আগে মধ্যমা শ্রেণীটা আমাদেরকে বের করতে হবে, তাহলে এটাই হলো কি তার মধ্যমা শ্রেণী। তাহলে দেখে নেব অতএব মধ্যমা শ্রেণী কী হলো? মধ্যমা শ্রেণী হচ্ছে কত, কত বললাম যেন কুড়ি থেকে তিরিশ, মধ্যমা শ্রেণীটা কুড়ি থেকে তিরিশ হয়ে গেল। তাহলে এখানে দেখো আমাদেরকে এবারে মধ্যমা নির্ণয়ের একটা সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, সে সূত্রটা এখন আমি বলছি। দেখো L plus N by two minus C F, ধৈর্য ধরে দেখো আমি বলে দিচ্ছি কোনটা কি, বাই এফ গুণিতক এইচ। এইখানে দেখো এই এলটা হচ্ছে যে মধ্যমা শ্রেণীটা ধরবো তার নিম্ন শ্রেণী সীমা, এই যে এখানে প্রত্যেকটা যে শ্রেণী অন্তরটা দেওয়া আছে এটাকে বলা হবে নিম্ন শ্রেণী সীমা, এটাকে ঊর্ধ্ব শ্রেণী সীমা, এটাকে নিম্ন, এটাকে ঊর্ধ্ব। তো যাই হোক, তো এইখানে যে নিম্ন শ্রেণী সীমা কত আছে কুড়ি, তাহলে এইখানে তাহলে এল এর মান বসিয়ে দিলাম কুড়ি plus N by two, N by two কত বেরোলো দেখো এখানে এন বাই টু চল্লিশ, তাহলে চল্লিশ মাইনাস সিএফ, সিএফটা কী জিনিস না ক্রমযোগী পরিসংখ্যার তার আগের পরিসংখ্যাটা, ক্রমযোগী পরিসংখ্যাটা দেখো এইটা যে ক্রমযোগী পরিসংখ্যা এইটা ধরা হয়েছিল তার আগেরটা কত এখানে কি বলেছে আঠারো, ঠিক আছে, তার আগেরটা কি হয়েছে আঠারো, তাহলে এখানে লিখব আঠারো বাই এফটা কি, এফটা হচ্ছে পরিসংখ্যা মানে উক্ত শ্রেণী পরিসংখ্যা, কিন্তু যে মধ্যমা শ্রেণীটা ছিল তার পরিসংখ্যা কত আছে এখানে পরিসংখ্যাটা আছে চব্বিশ, তাহলে এখানে বসিয়ে দিলাম চব্বিশ, হয়ে গেল। এখানে চব্বিশ বসিয়ে দিলাম এফের মান। এবার এফের মান যেহেতু চব্বিশ বসিয়ে দিলাম, এবার এইচ মি শ্রেণী দৈর্ঘ্য ঊর্ধ্ব শ্রেণী সীমা মাইনাস নিম্ন শ্রেণী সীমা, দেখো তিরিশ থেকে কুড়ি বাদ দিলে কত হয় দশ হয়, তাহলে এখানে দশ গুণ করে দিলাম। এবার দেখো বিয়োগ করলে এখন কী হবে কুড়ি হলো, এটা বিয়োগ করলে দেখো চল্লিশ থেকে আটশো বাদ দিলে কত হবে আট দুই দশ বাইশ আর কি, বাইশ বাই চব্বিশ গুণিতক দশ। দেখো কত এগারো দিয়ে ধরো বাইশ, বারো দিয়ে চব্বিশ, দু ছয়ে বারো, দু পাঁচে দশ, তাহলে কত হলো তাহলে দেখতে পাচ্ছ এখানে কুড়ি প্লাস কুড়ি প্লাস কত হলো তাহলে এগারো পাঁচে পঞ্চান্ন বাই পঞ্চান্ন বাই কত হলো ছয়, পঞ্চান্ন বাই ছয়, এটা ভাগ করে দেখো কত হচ্ছে, তাহলে ছ ছ নয় চুয়ান্ন, দশমিক দিলাম ছয় কে ছয়, ছ চার দশ ছ ছয় ছত্রিশ ধরো সাত, প্রায় ধরে নেওয়া হলো, প্রায় ধরো কাছাকাছি মান চলে আসবে প্রায় আর কি, ঠিক আছে, প্রায় না কাছাকাছি চলে আসবে নাইন পয়েন্ট, ঠিক আছে। তাহলে এটা হলো, তাহলে যোগ করলে কত হবে উনত্রিশ দশমিক এক সাত, এটাই হলো প্রায় ধরো ভাগ কাটবেন সেজন্য প্রায় লিখে দিতে পারো কথাটা। তাহলে এটাই হলো নির্ণয় মধ্যমা, বোঝা গেল? আশা করি।